কাজ করা হয়েছে এখানে এইচপিএল এর পরে আর চারকল, এই দুটো মিলেই কম্বিনেশন করেই জাস্ট টিভি ক্যাবিনেটটা করা হয়েছে, ঠিক আছে?
আচ্ছা, এসপিএল এবং চারকোল, আর ডিনার ওয়াগন সম্পূর্ণটা এসপিএল দিয়ে করা, তাই তো?
হ্যাঁ, এইচপিএল দিয়ে করা। এটা হচ্ছে আঠারোশো টাকা স্কোয়ার ফিট, তো সেক্ষেত্রে ষোলোশো টাকা স্কোয়ার ফিটে আমরা এটা করি সাধারণত।
ওকে, দেখেন মানে শাইনিংটা এসপিএল এর মতো আসবে। মানে এটা কি চাইলে অন্যভাবে তো করা পসিবল, স্লাইডিং করা যায় বা দুই সাইডে যদি কেউ করতে চায় সেটাও করা পসিবল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ সম্ভব, হ্যাঁ সম্ভব, যে কোনো সময় দুই ওয়ালে দুই রকম করে।
ওকে, আর উপরে হচ্ছে ড্রপ সিলিং করা হয়েছে, তাই না?
আর এখানে gypsum drop ceiling, profile light এবং হচ্ছে আপনার এবং আপনার দেখেন এখানে আমরা এইচপিএল দুইটা সমন্বয়ে আমরা প্যানেলিং করেছি।
আচ্ছা, ড্রেসিং টেবিল অ্যান্ড ক্যাবিনেট একসাথে কিন্তু এটা পুরো কিন্তু একদম টপ টু বটম করা হয়েছে। আর এই সাইডে যাতে আপনার হাঁটা চলার জন্য ইজি একটা স্পেস পাওয়া যায় এই জন্য এটা করা হয়েছে, তাই তো?
এগুলো হচ্ছে আমরা পেলমেন্ট করছি। এটা
হেলমেটটা করলে কিন্তু সুন্দর লাগে, পর্দার যে ইয়াটা ওটা হাইড হয়ে যায়।
হ্যাঁ, পর্দার আর কোনো কিছু দেখা না, তাছাড়া এসিটাও ঠিক পজিশনে থাকে আপনার।
আচ্ছা, এরপর আমরা এই সাইডে ক্যাবিনেট দেখতে পাচ্ছি, এই সাইডে কিন্তু ক্যাবিনেট করা আছে, এটাও সেম ভাবে ওইখানে যেটা ছিল।
হ্যাঁ, সব এইচপিএল ইউজ করা আছে।
আচ্ছা, এখানে সব এসপিএল ইউজ করা হয়েছে, দেখেন। আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
হ্যাঁ সুমন ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। আজকে আমাদের নতুন একটা প্রজেক্টে নিয়ে আসছেন, প্রজেক্টের অ্যাড্রেসটা কোথায় যদি একটু বলতেন।
প্রজেক্ট হচ্ছে এটা পশ্চিম শেওড়াপাড়াতে মেট্রো রেলের পাশে আমাদের এখানে একটা প্রজেক্ট আমরা শেষ করেছি, সেটার একটা আমরা একটা রিভিউ দেখাবো এটা।
আচ্ছা, এই প্রজেক্টটা আমরা একদম রানিং অবস্থায় একবার ভিডিও নিয়েছিলাম, তাই তো?
জি জি জি,
এবং আজকের ভিডিওতে কিন্তু পুরো প্রজেক্টটা কমপ্লিট হয়ে গেছে এবং দেখাবো। তো প্রথমে আপনাদেরকে অফিসের অ্যাড্রেসটা একটু বলে দিন আমাদের অফিসের অ্যাড্রেসটা।
আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে বনশ্রী এ ব্লক মেন রোডে, আপনি আমাদের অ্যাড্রেস এটা। আর মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one six three double nine double two zero.
আচ্ছা, আপনাদের এই প্রজেক্টটা হ্যান্ড ওভার দিতে কতদিন সময় লাগবে?
এটা আমাদের সময় লাগছে দেড় মাসের মতো।
আচ্ছা, এই প্রজেক্টে যে যে কাজ হয়েছে আমরা ডিটেলস দেখাবো।
দুটো।
তার আগে আমরা জানতে চাই যে আপনারা এই প্রজেক্টটা যেহেতু ঢাকার মধ্যে, ঢাকার বাইরেও তো সেমভাবে কাজ করে থাকেন।
হ্যাঁ সেম, আপনি যদি যে কোনো জায়গায় ডিস্ট্রিক্টে ওয়াইজে কাজ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হুম হুম
আমরা অলরেডি চিটাগাং, রাজশাহী এবং আমাদের রাজশাহীতে বিশেষ করে নওগাঁ ব্রাঞ্চ আমাদের আমাদের একটা ব্রাঞ্চ আছে, সেখানেও আপনি উত্তরবঙ্গের জন্য সেই সাপোর্টটা পাবেন।
হুম হুম আচ্ছা, তো প্রথমে আমরা এখানে টিভি ক্যাবিনেট এরিয়াটা দেখতে পাচ্ছি, এটা নিয়ে একটু কথা বলি। এখানে আপনারা কি কি ধরনের ম্যাটেরিয়াল ইউজ করছেন?
আচ্ছা, এখানে আমরা টিভি ক্যাবিনেট যে করেছি, যেটা হচ্ছে পুরাটাই এইচপিএল এবং চারকলের সমন্বয়। এখানে এইচপিএল এর কিছু কাজ করা হয়েছে, এখানে এইচপিএল এর পরে আর চারকল, এই দুটো মিলেই কম্বিনেশন করেই জাস্ট টিভি ক্যাবিনেটটা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এসপিএল এবং চারকোল। আর এখানে টোটালি এই এরিয়াটা স্কোয়ার ফিট কত করে আসে অ্যাভারেজ?
জি জি, এগুলো স্কোয়ার ফিট হচ্ছে টিভি ক্যাবিনেট চারকল ইয়ে দিয়ে বলে আমরা এটা বারোশো টাকা স্কোয়ার ফিট কমপ্লিট একটা করি আসলে।
এটা কি অ্যাভারেজ?
হ্যাঁ, অ্যাভারেজ।
আবার পাশাপাশি ওখানে একটা ডিনার ওয়াগন করা আছে না?
পাশাপাশি ডিনার ওয়াগন, এটা হচ্ছে এইচপিএল দিয়ে করা,
ডিনার ওয়াগন সম্পূর্ণটা এসপিএল দিয়ে করা, তাই তো?
ঠিক আছে? হ্যাঁ, এইচপিএল দিয়ে করা। এটা হচ্ছে আঠারোশো টাকা স্কোয়ার ফিট।
ওকে, দেখেন
এগুলো সাধারণত আমরা টোটালি আঠারোশো টাকা।
এইচপিএল বাদে কেউ যদি প্রাইস কমাতে চায় সেক্ষেত্রে কিন্তু প্রাইস কমানোর অপশন আছে, তাই তো?
হ্যাঁ, প্রাইস কমানোর অপশন মানে সেটা আদার্স, যেমন এই যে পাশেই দেখেন একটা অলরেডি ইউভি দিয়ে করা আছে, এগুলোর রেট একটু কিন্তু কম, এইচপিএল এর মতোই লুকিং দেখা যাচ্ছে, কিন্তু কিন্তু এটা হচ্ছে ইউভি।
এই যে এটা, এটা কি ইউভি?
তো সেক্ষেত্রে ষোলোশো টাকা স্কোয়ার ফিটে আমরা এটা করি সাধারণত।
মানে শাইনিংটা এইচপিএল এর মতো আসবে। আচ্ছা, এই ধরনের কাজগুলো সাধারণত আপনার ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী তো করা হয়, না? কোথায় কি হবে ডিরেকশন অনুযায়ী।
হ্যাঁ, পছন্দ, তাদের ডিমান্ড, তাদের ইয়ে রিকোয়ারমেন্ট থাকে কিছু। আবার মনে করেন এখানে প্রাইজের একটা ব্যাপার আছে।
আচ্ছা, এইখানে আমরা ড্রয়িং ডাইনিং স্পেসের এখানে একটা পার্টিশন দেখতে পাচ্ছি।
এখানে জাস্ট একটা টিম্বার সিস্টেম আমরা করে রাখছি, এখানে টিম্বার ড্রপটা নামছে, এটাকে একটু আলাদা করে, যেহেতু এটা ড্রয়িং রুম হিসেবে ইউজ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এবং এখানে এটাকে যদি সেপারেট করা হয় সেক্ষেত্রে ডোর করা আছে, তাই তো?
এখানে একটা,
স্লাইড ডোর করা আছে।
হ্যাঁ, এটা একটা ফোল্ডিং ডোর করা আছে, দেখুন।
আচ্ছা, এটা হচ্ছে একটা ফোল্ডিং ডোর, দেখেন।
ফোল্ডিং ডোরটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। ওকে, তো আমরা একটা কিন্তু পুরোটা ইয়া করে দিচ্ছি, মানে সেপারেট করে দিচ্ছি। দেখেন যদি আপনারা চান গেস্ট আসলে এই সাইডটা সেপারেট করতে, এটা কিন্তু সেপারেট করা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, ফোল্ডিং ডোরগুলো আসলে কি দিয়ে করা হয়?
আসলে আমরা যে ফোল্ডিং ডোরটা করি এটা হচ্ছে গর্জন উড দিয়ে হয় এটা, বা আপনি ইয়ে দিয়ে করতে পারবেন, সেগুন উড দিয়ে করতে পারবেন।
ডোকো করতে পারে, তাই তো? আচ্ছা, এটা কি ডকুমেন্ট করা?
আর এর উপরে ডকও করা হয়েছে আপনার, পুরোটাই ডকো এটা।
আচ্ছা, এবং এখানে কিন্তু গ্লাস ইউজ করা হয়েছে পুরোটা।
হ্যাঁ, এটা হচ্ছে ডিজাইন গ্লাস ইউজ করা হয়েছে, যে স্ট্রাকচার।
আচ্ছা, এই এই এরিয়াগুলো আসলে কত টাকা খরচ হতে পারে যদি আইডিয়া দিতেন একটু আমাদের?
এগুলো হচ্ছে আমরা আঠারোশো টাকা স্কোয়ার ফিট করি আমরা আসলে, আঠারোশো টাকা।
পার স্কোয়ার ফিট আঠারোশো টাকা অ্যাভারেজ।
জি জি, এভারেজ কমপ্লিট।
আচ্ছা, এটা একটু এখন খুলে দিতে পারেন একটু। আচ্ছা দেখেন, মানে এটা কি চাইলে অন্যভাবে তো করা পসিবল, স্লাইডিং করা যায় বা দুই সাইডে যদি কেউ করতে চায় সেটাও করা পসিবল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ সম্ভব, হ্যাঁ সম্ভব যে কোনো সময়। এবং এখন আরও কিছু প্রোফাইল আসছে, প্রোফাইল চ্যানেল দিয়ে করা যায়।
আচ্ছা, এরপর এই সাইডটা আমরা একটু দেখি। এটা হচ্ছে মূলত ড্রয়িং স্পেস। এই স্পেসে গেস্ট এসে বসবে। তো এখানে কিছু কাজ আছে দেখেন।
এখানে আমরা ইউজ করেছি এখন যে লেটেস্ট ইয়েগুলো হচ্ছে আপনার মল্ডিং বিটগুলো ইউজ করা হয়েছে। এর মাঝে হয়তো পিকচার সেট আপ করা যাবে এখানে।
আর এই এই সাইডটাতে হচ্ছে এসপিএল করা, চারকোলের সমন্বয়ে কাজ করা হয়েছে।
এছাড়াও এদিকে দেখেন এইচপিএল এবং চারকোলের সমন্বয়ে প্যানেলিং করা হয়েছে, দুই ওয়ালে দুই রকম করে।
ওকে, আর উপরে হচ্ছে ড্রপ সিলিং করা হয়েছে, তাই না?
আর এখানে gypsum drop ceiling, profile light এবং হচ্ছে আপনার ইয়ে দেবো।
আচ্ছা, ড্রপ সিলিং সাধারণত এত নামে না, এটা নামার কারণ কি ছিল?
এটা নেওয়ার কারণটাই হচ্ছে কি, এই রুমের ইয়েগুলো আপনার বিমগুলো ছিল খুব অনেক নিচে, তো ওইখানে এবং মাঝখানে একটা, হ্যাঁ মাঝখানেও পার্টিশন এটা অনেক নেমে গিয়েছিল, এখানে একই লেভেলে করা হয়েছে।
বিম ছিল। আচ্ছা, এটা কি পুরোটা পুরো ফ্ল্যাটে এরকম ছিল, তাই তো? যে কারণে এই হাইটটা বেশি নামানো হয়েছে। আচ্ছা, আমরা একটু বেডরুম দেখি তাহলে। এবার আমরা একটা বাস বেডরুমে যাই। বেডরুমে কিন্তু অনেক কাজ আছে দেখেন, সিলিংগুলো কিন্তু সেপারেট সেপারেট করা আছে এখানে। আচ্ছা, এখানে বেড হেডের কাজ করা হয়েছে, তাই না? পিছনে
এখানে বেড হেড, বেড হেডে আমরা সাধারণত এগুলো করতেছি হচ্ছে চারকোল প্যানেল এবং আপনার দেখেন এখানে আমরা এইচপিএল দুইটা সমন্বয়ে আমরা প্যানেলিং করেছি।
একদম স্ট্যান্ডার্ড যাতে লাগে এরকম করা হয়েছে।
এবং
আর এখানে কি এসপিএল?
আর এইটা হচ্ছে ইউভি দিয়ে করা হয়েছে আমাদের।
ও, ক্যাবিনেটগুলো ইউভি দিয়ে করা।
হ্যাঁ ইউভি একটু কস্টিংটা কম আসে, এই কারণে এটা আমরা করেছি। এটা ষোলোশো টাকা স্কোয়ার ফিট ইউভিটা।
এটা লং লাস্টিং করবে তো, তাই না?
হ্যাঁ লং লাস্টিং করবে, এটা কোনো সমস্যা ওই রকম কোনো সমস্যা হয় না।
আচ্ছা, এইখানে কি করা হয়েছে? ড্রেসিং টেবিল অ্যাড করা হয়েছে সাথে।
ড্রেসিং টেবিল প্লাস হচ্ছে আপনার ক্যাবিনেট।
আচ্ছা, ড্রেসিং টেবিল অ্যান্ড ক্যাবিনেট একসাথে কিন্তু এটা পুরো কিন্তু একদম টপ টু বটম করা হয়েছে। আর এই সাইডে যাতে আপনার হাঁটা চলার জন্য ইজি একটা স্পেস পাওয়া যায়, এই জন্য এটা করা হয়েছে, তাই তো?
জি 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 জি।
আচ্ছা, ওয়ার্ড্রোবও কিন্তু করা হয়েছে।
আর এটা হচ্ছে একটা ওয়ার্ড্রপ সিস্টেম করা হয়েছে, এটাও কিন্তু এটাও কিন্তু আপনার একটা ইউভি দিয়ে করা হয়েছে আপনার।
আচ্ছা, চ্যানেল ইউজ করা হয়েছে, একদম স্মুথলি খুলবে লাগবে। এবং আচ্ছা, এগুলো কত টাকা স্কোয়ার ফিট আসছে তাহলে?
এগুলো হচ্ছে হাইড্রোলিক চ্যানেল সবগুলো। এগুলো হচ্ছে আপনার ষোলোশো টাকা স্কোয়ার ফিট। আপনার ইউভি আমরা সাধারণত ষোলোশো টাকা স্কোয়ার ফিটই করি।
ষোলোশো টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা, এই যে উপরে সিলিংগুলো কত করে করেছেন যদি একটু বলতেন?
সিলিং তিনশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট হবে।
আচ্ছা, এটা কি যতটুকু কাজ ততটুকু মাপিত হবে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো স্কোয়ার ফিট হিসেবে আসবে।
নেক্সট আমরা বাকি বেডরুমে যাই। এখানে টোটাল তিনটা বেডরুম এবং কিচেন করা আছে, আমরা সবগুলো আপনাদের দেখানোর ট্রাই করবো।
এর বেড,
নেক্সট আমরা আরেকটা বেডরুমে চলে আসছি। এই বেডরুমটা একটু ছোট, বাট কাজ প্রতিটা বেডরুমেই আছে, তাই না?
এটারও প্যানেল বেড হেড করা হয়েছে, সেম চারকোল এবং ইয়ের সমন্বয়।
বেড করা হয়েছে এটা তো। আর এই সাইডে কিন্তু পেলমেট করা হয়েছে, তাই না?
হ্যাঁ পেলমেন্ট, এগুলো হচ্ছে আমরা পেলমেন্ট করছি। এটা
পেলমেটটা করলে কিন্তু সুন্দর লাগে, পর্দার যে ইয়াটা ওটা হাইড হয়ে যায়।
হ্যাঁ, পর্দার আর কোনো কিছু দেখা না, তাছাড়া এসিটাও ঠিক পজিশনে থাকে।
আচ্ছা, এরপর আমরা এই সাইডে ক্যাবিনেট দেখতে পাচ্ছি।
এই সাইডে কিন্তু ক্যাবিনেট করা আছে, এটাও সেম ভাবে ওইখানে যেটা ছিল ড্রেসিং টেবিল মাঝখানে রেখে দুই সাইডে কিন্তু ক্যাবিনেট করা হয়েছে, দেখতে পাচ্ছেন।
Dressing table plus
তো ক্যাবিনেটগুলো এইচপিএল দিয়ে কত করে আসছে আর এটা কত করে আসে?
স্পেল দিয়ে যদি করেন আঠারোশো টাকা আসবে, আর ইউভি দিয়ে করলে আপনার ষোলোশো টাকা,
মানে কস্ট কাস্টিং হচ্ছে দুশো টাকা পার স্কোয়ার ফিটে।
দুশো টাকা ডিফারেন্স পার্সন।
আচ্ছা, এর চেয়ে যদি কমাতে চাই সেটাও তো করা পসিবল।
এর থেকে কমাতে গেলে আপনার আরও আছে এক হাজার টাকাতে স্টার্ট আছে, আপনি এক হাজার টাকা দিয়েও ক্যাবিনেট করতে পারবেন।
এক হাজার টাকা কি গর্জন বা ইয়া হ্যান্ড পলিশ দিয়ে করা যাবে?
হ্যাঁ, আপনার এটা হচ্ছে লেমিনেশন বোর্ড বলি আমরা।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে আরও চোদ্দোশো টাকার রেট যেটা, সেটা হচ্ছে আপনার ওই যে ভিনিয়ার বোর্ড, যেটা ভিনিয়ার বোর্ড বা ডকো, আপনি এগুলো যদি করেন চোদ্দোশো টাকার মধ্যেই করতে পারবেন।
ওকে ওকে ওকে, হুম হুম করতে পারেন। নেক্সট আরেকটা বেডরুম আছে, ওইটাও দেখিয়ে দিচ্ছি আমরা।
আঙ্কেল
টোটাল তিনটা বেডরুম, তিনটা বেডরুম আমরা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন তো এইখানে এই সাইডে দেখেন, এই সাইডের ক্যাবিনেট একটু বিশাল বড় সাইজের, ঠিক আছে? এখানে কিন্তু ফুল ক্যাবিনেট করা আছে। আচ্ছা, এখানেও কিন্তু সেম ভাবে করা আছে, তাই না ভাই?
হ্যাঁ সেম, এটাও ইউভি দিয়ে করা, টোটালটা ইউভি দিয়ে করা।
আচ্ছা, স্পেস ডিপেন্ড করে কি মানে কাস্টমার কিভাবে কিরকম ইউজ করবে, নাকি এটা স্ট্যান্ডার্ড যেভাবে হয় সেভাবে করা হয়?
আমরা আসলে কি স্পেসটাকে আমরা দেখি বেড হেডটা কোথায় রাখা যায় সেই পজিশন রেখেই আমরা সাধারণত ক্যাবিনেটগুলো করি, যেন ঠিকভাবে ইউটিলাইজ করা যায় সব।
এটা হচ্ছে বেড, তাই তো? এবং এই সাইডে পেলমেট আছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, টোটাল কাজটা করতে আপনাদের অ্যাভারেজ কত, দেড় মাস সময় লাগছে, তাই তো?
জি জি জি, দেড় মাসে এটা কমপ্লিট করছেন।
কারো যদি শর্ট টাইমে কত করা দরকার হয় তাহলে তো করে দেওয়া যাবে।
হ্যাঁ, আমরা ফিফটিন ডেজেও সম্ভব, যদি আপনার ওইভাবে রিকোয়ারমেন্ট থাকে যে আপনি এক মাসে করতে চান বা ফিফটিন ডেজে করতে চান, সেটাও সম্ভব।
আচ্ছা আচ্ছা, নেক্সট আমরা কিচেনে চলে যাব। আমরা শর্ট করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
কিচেনে কেউ আছে?
আসলে প্রতিটা জায়গায় কাজ আছে। এখানে কি সিলিং করা হয়েছে তাই না এখানে?
হ্যাঁ, এখানেও একটা, এটা হাইটটা নিচে ছিল, এই কারণে আমরা এটা ইয়ে করে দিচ্ছি, বিম আছে এখানে।
আচ্ছা, নেক্সট নেক্সট আমরা কিচেনে চলে যাই। এই কিচেনটা কিন্তু আমরা এর আগে ফার্স্ট যখন কাজ চলে তখন আমরা ভিডিও নিয়েছিলাম। এখানে সম্পূর্ণ এইচপিএল।
হ্যাঁ, সব এইচপিএল ইউজ করা আছে।
আচ্ছা, এখানে সব এইচপিএল ইউজ করা হয়েছে, দেখেন। কোন অ্যাক্সেসরি ইউজ করা হয়েছে এখানে?
হ্যাঁ, অ্যাক্সেসরিজ আপনার এই
এই যে দেখেন, এই যে এখানে যেমন এসএস এর যে ইয়াটা কি বলে এটা, কাটলারি না কি বলে?
এটা হচ্ছে, হ্যাঁ এসেছে, আর এটা হচ্ছে
আচ্ছা, এগুলো সম্পূর্ণ এসএস এর। এগুলো মোট কথা কাস্টমার মানে কাস্টমার কস্ট দিলে আপনারা ফিটিং করে দেবেন।
হ্যাঁ রিকমেন্ড অনুযায়ী, মানে ক্লায়েন্টের রিকমেন্ড অনুযায়ী আমরা করে দিই।
আর এখানে দেখেন
সবই আপনার ইয়ে।
সবই এইচপিএল দিয়ে করা আছে এবং অ্যালুমিনিয়ামের ইয়া ই করা আছে না, হাতলগুলা পুরো বডিটা হেজিং করা আছে অ্যালুমিনিয়াম দিয়ে, প্রোফাইল চ্যানেল।
জি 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 জি, এটা হচ্ছে প্রোফাইল চ্যানেল বলি আমরা, প্রোফাইল হ্যান্ডেল যেটা আমরা বলি।
ওকে, এগুলো চাইলে কেউ কালার কালার নিতে পারবে, তাই তো? যে কোনো ধরনের কালার কাস্টমাইজ করা যাবে।
হ্যাঁ, যে কোনো কালার চুজ করতে পারে।
ওকে, তো এই কিচেনগুলো কত টাকা করে স্কোয়ার ফিট আসছে?
কিচেন আঠারোশো টাকা, স্পেল মানেই হচ্ছে আমাদের আঠারোশো টাকা রেট
এই রেটটা কি সারা বাংলাদেশের জন্য নাকি?
সারা বাংলাদেশের জন্যই।
আচ্ছা, যে কোনো প্লেসে করলেই সেম রেটে আসবে।
জি জি জি।
তো হাসান ভাই, বাংলাদেশে তো অনেক ইন্টেরিয়র কোম্পানি আছে যারা ইন্টেরিয়রের কাজ করে, তো সবাইকে সবাই সবাইকে বাদ রেখে আপনার কাছে কেন আসবে এটা যদি বলতেন একটু।
আচ্ছা, আমাদের হচ্ছে কি, আমরা কেন আমাদের কাছে দিয়ে কাজ করাবে এটার কিছু গুণগত আমি মান বলি, মানে হচ্ছে কি আমাদের কোন বোর্ড কোনটা ডিসঅ্যাডভান্টেজ কোনটা অ্যাডভান্টেজ আমরা কিন্তু ক্লায়েন্টের সাথে খোলাসা করি, যার যার বাজেট অনুযায়ী তখন তারা বেছে নেয়।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এরপরে যে আমাদের যে কাজগুলো করার সময় আমরা হচ্ছে যেমন শুরু থেকে মানে এক্সেসরিজ ফার্স্ট আমরা কিন্তু এক্সেসরিজের উপর দিই, তার কারণ এটার যে পাল্লাগুলো ইউজ হয় এটা কিন্তু এক্সেসরিজটা বিশেষ কাজ করে। এই এক্সেসরিজগুলো আমরা অবশ্যই মানসম্মত ইউজ করি এবং এসএস অবশ্যই এসএস ইউজ করি, যেমন ডয়ার চ্যানেল, হাইড্রোলিক চ্যানেলগুলো হয়।
আচ্ছা, মানে মোট কথা হচ্ছে কোয়ালিটি ইনশিওর ইনশিওর করাটা হচ্ছে বড় ব্যাপার না।
জি, কোয়ালিটিটা হচ্ছে মেনশন। জানা আপনি আমার কাছে আসবেন, মিনিমাম দুই তিন বছর যদি আপনি সার্ভিস না পান তাহলে সেখানে আসলে কোনো লাভ নাই।
ওকে, তা
আর তার একটা আপনাকে একটা ছোটোখাটো মানে ছোটো ইয়ে দিয়ে উদাহরণ দিই, আপনার কনসোল কবজা কিন্তু ষাট টাকা দামের কবজা আছে, আবার এটা কিন্তু হ্যাভেলসের জার্মানির পাঁচশো পঞ্চাশ টাকা একটা কবজা আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে ডিফারেন্সটা আপনি দেখেন এত বেশি ডিফারেন্স।
হুম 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 হুম
তো এই কারণেই আমরা এই জিনিসটাকে একটা কোয়ালিটি দিই, আমরা মিনিমাম টু ফিফটি টাকার নিচে কোনো কবজা ইউজ করি না, এটা হচ্ছে মিনিমাম।
আচ্ছা, আমরা এরপরে কি একটু ক্লায়েন্টের সাথে কথা বলবো? আমরা ক্লায়েন্টের সাথে একটু কথা বলতে চাই, আসলে সে কতটুকু সন্তুষ্ট এই বিষয়ে একটু কথা বলতে চাই আমরা।
জি জি।
তো এই মুহূর্তে কিন্তু আমরা কথা বলবো এই বাসার সম্মানিত ক্লায়েন্টের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি, ভালো আছে। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সামির ইন্টেরিয়র তো আপনার পুরো বাসাটা কমপ্লিট করে দিয়েছে। আমি জাস্ট শর্টকাট একটু জানতে চাই আসলে আপনি কতটুকু সন্তুষ্ট এই বিষয় নিয়ে, যদি একটু বলতেন।
না, আমি নাইনটি ফাইভ পার্সেন্টই আমি সন্তুষ্ট ওনাদের কমিটমেন্ট নিয়ে, কারণ ওনারা যখন মানে যে কমিটমেন্ট দিয়ে কাজটা স্টার্ট করছিল ওইভাবেই আমাকে হ্যান্ড ওভার করেছে আর কি। সো ওই কারণে আমি নাইনটি ফাইভ পার্সেন্টই সন্তুষ্ট।
আচ্ছা আচ্ছা, আপনাকে কাজের আগে অবশ্যই তো একটা প্রতিশ্রুতি দিছিল, যেহেতু সে আপনার কাজ দেখেন না হয়তো বা যে কোনোভাবে, তা আপনি কাজের পরে সন্তুষ্ট কিনা বা সে যে প্রোডাক্ট ইউজ করছে, যে যে ধরনের কমিটমেন্ট দিছিল সেগুলো রাখতে পারছে কিনা যদি একটু বলতেন।
জি জি হ্যাঁ, যেগুলো আঙ্কেল যেভাবে কমিটমেন্ট দিয়ে স্টার্ট করছিল সেভাবেই কাজগুলো করেছে, এবং মাঝখানে ছোটোখাটো যদি কোনো এরর থেকেও থাকে সেগুলো বলার সাথে সাথে আঙ্কেল তার লোকজন দিয়ে ওগুলো ঠিক করে ফেলছে।
আচ্ছা, আপনি আপনি কি কাজ করার আগে অবশ্যই তো যাচাই করছিলেন, যাচাই তো করার কথা।
জি জি জি
তো যে সে যে রেটে কাজ করছে সেই রেটটা আসলে মার্কেট ভ্যালু হিসেবে কেমন, মানে আপনি কিভাবে পেয়েছেন যদি একটু বলতেন।
হ্যাঁ, আমি আঙ্কেলকে পাওয়ার আগে সামি ইন্টেরিয়রের সাথে যোগাযোগ করার আগে আরও কয়েকটা ইন্টেরিয়র ইয়ের সাথে আমি কথা বলছি, বাট ওদের যে রেট ছিল ওটা থেকে আঙ্কেলের রেট অনেক বেটার পাওয়ার কারণে ওনাদেরকে আমি কাজটা দিয়েছি।
আচ্ছা, আমরা একটু ভাবি এবং আন্টির সাথে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, আমরা একটু ভাবির সাথে কথা বলতে।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
তো আপনি আপনি কতটুকু সন্তুষ্ট যদি বলতেন আসলে বাসায়?
আহ, আমি আসলে চাচ্ছিলাম সিম্পলের মধ্যে বিউটিফুল হবে আর একটা I soothing একটা ব্যাপার থাকবে, যাতে সারাদিনের ক্লান্তিটা আসলে বাসায় আসলে দূর হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সামির ইন্টেরিয়র সেটাই আমাদেরকে উপহার দিয়েছে আর কি, এই জন্য thank you Samir interior.
R Samir interior যে ওয়ার্কারগুলো ছিল যখন কাজ করছে তাদের আন্তরিকতা কেমন ছিল কাজের বিষয়ে কোনো কিছু বলে?
জি, আহ, যথেষ্ট ভালো ছিল, তারা খুব কোঅপারেটিভ ছিল, আমরা যখন যেটা বলেছি তারা সেটাই করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকেই আমাদের ভিডিও দেখে কাজ করার জন্য আগ্রহী হবে, আপনি কি সাজেস্ট করবেন সামির ইন্টেরিয়রকে যারা কাজ করার জন্য?
জি জি হ্যাঁ হ্যাঁ sure, why not, they works very good, কেন নয়। আহ, তারা অনেক ভালো কাজ করছে আর কি, আমরা যেমনটা চেয়েছিলাম তারা সেভাবেই আমাদেরকে করে দিয়েছে এবং within a very short time.
আচ্ছা, আপনাকে আচ্ছা আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি কি আন্টির সাথে একটু কথা বলতে পারবো?
জি জি হ্যাঁ শিওর।
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনি আসলে তো আমাদের জেনারেশনের অনেক আগের, তো আপনার এই হিসেবে আপনি আসলে মানে কি মনে হয় আপনার এই কাজ দেখে বা কি বলতে চান আপনি?
না বাবা, আমার অনেক ভালো লাগছে, আমি কাজে অনেক সন্তুষ্ট, আমি অনেক হ্যাপি।
আচ্ছা, আপনার তো অনেক গেস্ট বাসায় আসে, আসলে গেস্টরা কতটুকু সন্তুষ্ট বা কি বলে তারা?
হ্যাঁ, আমার সব গেস্টরা সবাই পছন্দ করছে, সবাই ভালো ইয়ে পছন্দ হয়েছে এই কাজগুলা।
আচ্ছা আচ্ছা, তো আন্টি আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।